এখন ফেব্রুয়ারি মাসের প্রায় শেষ দিক এবং মার্চ মাস আসতে চলেছে। তো ঠিক এই সময় আপনার নিকটবর্তী থানা থেকে আপনার বাড়িতে কোনো এক পুলিশ কর্মী একটি নোটিশ দিয়ে যাবে এবং আপনাকে কোর্টে হাজির দেবার কথা বলা হবে। হ্যাঁ, এই নোটিশ আপনি যখনই পাবেন তখন আপনাকে অবশ্যই কোর্টে হাজিরা দিতে হবে বা আপনি কোর্টে চলে যাবেন সেই নোটিশটি নিয়ে। এই যে ভিডিওটি আপলোড করছি এতে ভয় খাবার বা ভয় পাবার মতো কিছু নয়, এটা আপনার ভালোর জন্য, আপনার কাছে মনে করে নেবেন একটা খুশির খবর।
এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।
বিস্তারিত জানতে আমাদের MOHIR KALOM এই চ্যানেলটি দেখুন, সাবস্ক্রাইব করে রাখুন। আমরা একাধিক টপিকের উপর ভিত্তি করে ইনফরমেটিভ ভিডিও দিয়ে থাকি। তো দু হাজার পঁচিশ সালের আটই মার্চ জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হতে চলেছে সারা দেশে। সারা দেশের যত জেলা আদালত এবং মহকুমা আদালত রয়েছে সমস্ত আদালতেই এই জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হবে। এখানে ব্যাংকের অনাদায়ী ঋণ সংক্রান্ত, মোটর ভেহিকেলস কেস বা মোটর অ্যাক্সিডেন্ট সংক্রান্ত মামলা, এমনকি ইলেকট্রিসিটি, টেলিফোন বিল, এই ধরনের একাধিক মামলার নিষ্পত্তি হবে এই জাতীয় লোক আদালতে। তো জাতীয় লোক আদালতের একটা নোটিশ যদি আপনার কাছে যায় আপনার স্থানীয় থানার মাধ্যমে, তাহলে কিন্তু সেটাতে আপনি ভয় খাবেন না, ভয় পাবেন না, আপনি এটাকে খুব ভালোভাবে গ্রহণ করবেন। এবং আপনার বিরুদ্ধে যে মামলাটি হয়েছে সেটা যে কোনো মামলায় হোক না কেন, মোটর ভেহিকেল সংক্রান্ত হোক বা ইলেকট্রিসিটি বা টেলিফোন বা ব্যাংকের অনাদায়ী ঋণ সংক্রান্ত যাই হোক না কেন, সেটা কিন্তু আপোষ সুষ্ঠু শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে নিষ্পত্তি করার জন্য। সাপোজ আপনি ব্যাংকে লোন নিয়েছিলেন, সে লোনের টাকা এখনও বাকি আছে, সেটা পঞ্চাশ হাজার, এক লক্ষ, দু লক্ষ যাই হোক না কেন, টাকাটি আপনি দেননি। একজন দায়িত্ববান নাগরিক হিসাবে ব্যাংকের ঋণটি বা লোনটি পরিশোধ করার দায় দায়িত্ব কিন্তু আপনার। এবার আপনি কোনো কারণে দিতে পারেননি বা আপনার পরিবারের কারোর নামে এই নোটিশ এসেছে, সে দিতে পারেনি, এবার ওই লোক আদালতে আপনি উপস্থিত হবেন, মহামান্য একজন জজ সাহেব থাকবেন, টিম মেম্বার থাকবেন, সিনিয়র অ্যাডভোকেটরা থাকবেন, ব্যাংক কর্তৃপক্ষ বা ব্যাংকের অ্যাডভোকেট এবং ম্যানেজার যারা রয়েছেন তারা থাকবেন, এবং আপনি একজন ঋণ গ্রাহিতা হিসাবে সেখানে উপস্থিত হবেন এবং আপনি আপনার সমস্যার কথা জানাবেন, আলোচনা সাপেক্ষে সেই টাকা পরিশোধ করবেন। এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম। এছাড়াও অন্যান্য যে কেসগুলি, হয়তো আপনি রাস্তায় যাচ্ছিলেন, গাড়িতে হেলমেট পরেননি, আপনি খুব দ্রুত বেগে রাফলি গাড়ি চালাচ্ছিলেন, পুলিশ কেস দিয়েছে, সেটারও একটা নোটিশ আপনার কাছে আসবে বা এসে থাকবে। আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ সেখানে জরিমানা দিতে হবে, যদিও সেই পরিমাণটা খুব একটা বেশি নয়। সেই জরিমানাটা দিয়ে এই মামলা থেকে আপনি নিষ্পত্তি পাবেন। তো সারা দেশ জুড়ে দু হাজার পঁচিশ সালের আটই মার্চ, যদিও সেদিন আবার আন্তর্জাতিক নারী দিবস, সেই দিনটা, তো এই আটই মার্চ জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হচ্ছে। আপনার বাড়িতে থানা থেকে কোর্টের যে নোটিশ যাবে সেই নোটিশ নিয়ে কোর্টে হাজিরা দিন এবং আপনার মামলাটির নিষ্পত্তি করুন। এই ছোট্ট আপডেটটুকু দিলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের কাজে লাগবে। ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, কারণ এই তথ্যটি পেয়ে অনেক মানুষ উপকৃত হবেন। এবং আরেকটা কথা শেষে বলে দিই, এই নোটিশ পেয়ে ভয় খাবেন না, ভয় পাবেন না। সবাই ভালো থাকুন, নমস্কার।